খবরটি হাওয়ায় ঘুরছে অনেক দিন থেকেই। এবার আর হাওয়া থেকে পাওয়া নয়, কাগজে কলমে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান ও জিৎ। প্রথমবারের মতো দুই দেশের দুই সুপারস্টার কাজ করবেন এক সিনেমায়। সিনেমার নাম আধার থেকে আধারে। Dhallywood সুপারস্টার শাকিব খান বছরে একাধিক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে এই চিত্রনায়ক এখনও ধরে রেখেছেন তার উন্নত অবস্থান। এ সময় বড় পর্দায় তার উপস্থিতি চমকে দিচ্ছে দর্শকদের। অন্যদিকে কলকাতার সুপারস্টার জিৎ অভিনয়, নাচে গানে যিনি কলকাতা মাত করে রেখেছেন দীর্ঘদিন ধরে, এদেশের দর্শকের কাছেও তিনি জনপ্রিয়। সম্প্রতি যৌথ প্রযোজনার সিনেমার সুবাদে তার অভিনীত সিনেমা প্রদর্শিত হয়েছে এদেশেও। দুই বাংলার দুই সুপারস্টার ঢাকার শাকিব খান ও কলকাতার জিৎ প্রথমবারের মতো অভিনয় করবেন এক সিনেমায়। একসাথে তাদের দেখা যাবে আধার থেকে আধারের সিনেমায়। অন্যান্য চরিত্রে কারা অভিনয় করবেন তা এখনও চূড়ান্ত নয়। শীঘ্রই আনুষ্ঠানিকভাবে তাদের নাম ঘোষণা করা হবে। এই ছবির মাধ্যমে অভিষিক্ত হচ্ছেন নতুন পরিচালক। দেশ ও দেশের বাইরে হবে ছবির শুটিং। তবে জিৎ অভিনয় করলেও এটি কোনো যৌথ প্রযোজনার ছবি নয়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।